ব্যাটিং ব্যর্থতার ফাঁক ফোকরে দু-একটা ভালো ইনিংস আর বোলারদের একটুখানি লড়াই, কিন্তু শেষটা সেই হার দিয়েই। গোয়ালিয়রে প্রথম টি-টোয়েন্টিতে চরম ব্যাটিং ব্যর্থতায় দিনে লড়াই করার সুযোগ পাননি বোলাররা। হারই তাই অমোঘ নিয়তি হয়ে উঠল বাংলাদেশের। বড় হারে ভারতের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ শুরু হলো নাজমুল হোসেন শান্তর দলের। রোববার 6 অক্টোবর মাধবরাও সিন্ধিয়া স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাটিংয়ে নেমে 19.5 ওভারে সব উইকেট হারিয়ে স্কোরবোর্ডে 127 রান তোলে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ 35 রান করেন মেহেদী হাসান মিরাজ। জবাবে 11.5 ওভারে মাত্র 3 উইকেট হারিয়ে জয় তুলে নেয় ভারত। দলটির হয়ে ব্যাট হাতে সর্বোচ্চ 39 রান করেন হার্দিক পান্ডিয়া। ছোট লক্ষ্য তাড়ায় নেমে দারুণ শুরু করে স্বাগতিকরা। দলীয় 25 রানে আউট হয়ে অভিষেক শর্মা ফিরলেও রানের গতি কমতে দেননি সূর্যকুমার যাদব ও সঞ্জু স্যামসন। মাত্র পঞ্চম ওভারেই 50 পূর্ণ হয় ভারতের। অষ্টম ওভারে আক্রমণে এসে সাফল্য পান মেহেদী হাসান মিরাজ। স্টাম্পের উপর করা ডেলিভারি ছক্কা মারতে গিয়ে ডিপ মিড উইকেটে ক্যাচ দিলেন সঞ্জু স্যামসন। 6 চারে 19 বলে 29 রান করে আউট হন ভারতের এই ওপেনার। এরপর ক্রিজে এসে ব্যাটিংয়ে তাণ্ডব চালান পান্ডিয়া ও নিশীথ রেড্ডি। এই দুই ব্যাটারের ব্যাটিং দৃঢ়তায় জয় নিশ্চিত হয় ভারতের। এই জয়ে সিরিজ 1-0 ব্যবধানে এগিয়ে আছে ভারত।